সকাল সাড়ে সাতটা বাজে। ওই যে ঘুম ভেঙেছে, সাউন্ড দিচ্ছে, ওদেরও ঘুম ভেঙে গেছে। এই যে ওর বাবা বসেছে। চলে আসো পাম্বুতু, হ্যাঁ চলে আসো, যাও হিসু করো গিয়ে, যাও যাও পুতু যাও। হ্যাঁ দুজনে হিসু করো। এ পম বাইরে আয়। হ্যাঁ তুমি বাইরে যাও, একসঙ্গে দুজনের হবে না। আচ্ছা ঘুম ভাঙলো সবার। সকালবেলায় রোদ উঠছে অনেক। হয়েছে ভুতু? ও দেখো ভুতু করে ওই সাইডে সরে গেছে, হুম, আর ও এখনো করছে। হুম পামোচো পামোচো। ওটা তোর বাবা কি করছে? যা বাইরে যা। বাবা বাবা কি করছো? এ পটল তোর হয়নি এখনো, ভুতুর হয়ে গেল। এই যে ব্যাস কাজ হয়ে গেছে, কাজ কমপ্লিট, আর হবে না আজকে। ওলনটার সুতো পাল্টাচ্ছে, শব্দ শুনেই ঘুম ভেঙে গেছে যে ওর বাবা কিছু করছে। দেখো
শোনো না,
আর দেবে না কাজ করতে, দুজনে দেখবে ওর বাবা কি করে।
আমি এটা এইটা খুলছি তো, তো তারা এটা খুলবো, এইটা তারা এটা খুলবো।
আর হবে না, আর হবে না।
এটা ওখানে গিয়ে বসো, যাও ওখানে
ও ও পুরো হাতটার মিডিলটায় দাঁড়িয়ে থাকবে, না সাইডে যাবে না কোনো জায়গায় যাবে। হ্যাঁ কিভাবে করছে দেখে নে, পরবর্তীতে তুই যাবি ওগুলো নিয়ে কাজে। আর ভুতু কি করবে? পম কাজে যাবে আর ভুতু রান্না বান্না করবে। হ্যাঁ, আর বাবা মা বসে বসে খাবে, তাই তো? কি ভুতু তুমি কি দেখেছো এত হাঁপিয়ে যাচ্ছ? ওই বিড়াল গেছে না পুচি? আ ওলে বাবালে, ওর বাবা আছে, ওর বাবা যদি আদর করে। ও বাবা তুমি কাউকে আদর করবা না কিন্তু, শুধু তুমি আমার বাবা। হ্যাঁ বলে তুমি শুধু তোমার বাবা, আর কারোর বাবা না। হ্যাঁ করতেই দিচ্ছে না।
হয়েছে হয়েছে হয়েছে,
ওর বাবার হাত দুটো আছে শুধু ওকে আদর করার জন্য, আর কোনো কিছু করতে পারবে না।
যাও এসে যাও, বসো ওখানে।
সর সর সরে যা, কাজ করতে দে, দেরি হয়ে যাচ্ছে তোর বাবার।
এইটা খুলবি না, দেখি না, এটা পাল্টাই দিবো এটা।
আর ও তাড়িয়েই যাচ্ছে সমানে।
হুম,
তাড়িয়ে যাচ্ছি বাবা, একটা যাচ্ছে তো আর একটা আসছে।
এসে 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 যাও, যাও, যাও।
হ্যাঁ ছাড়ো, বাবাকে কাজ করতে দাও। কি কাজ করছে আবার দেখছে, দেখো কি করছে এইসব। এই যে সকালবেলা রোদ উঠেছে, বেলায় বৃষ্টি হবেই। প্রতি তিন চার দিন ধরে এইটাই হচ্ছে। ওই বুতু, তুই কি বলছিস? কি বলছিস? আজকে কি রান্না হবে? মাথা ঠান্ডা কর।
চিকেন ডে হবে,
হ্যাঁ কি বললা তুমি? চিকেন রান্না হবে? মাংস রান্না হবে? মাংস রান্না হবে বুতু। ওর জন্য দেখো সবাইকে এখনই তাড়াচ্ছে।
চিকেন ডে আজকে, চিকেন ডে জানো,
আজকে চিকেন ডে। হ্যাঁ রবিবার।
চিকেন ডে। এই পাতলা।
হ্যাঁ মাংস রান্না হবে। মাংস নিয়ে আসো তাড়াতাড়ি, তাড়াতাড়ি মাংস নিয়ে আসো। ওই দেখো মাংসর কথা শুনে। এ তুই ঘরে যা, যা যা যা। এইবার বদ্দি দেবে টাক ফাটিয়ে। খেলা শুরু হয়ে গেল। এ ভুতু, এই মাংসর কথা শুনেই মাথাটা খারাপ হয়ে গেছে ভুতুর। এই ভুতু, এই ঘরে যা, এই ঘরে যা, ওই দিদি ঘুমাচ্ছে। আয় আয়, যা এই ঘরে যা।
এই পম, এদিকে আয়, এদিকে আয়। আবার বাথরুমে গেছে, এদিকে আয়।
হ্যাঁ ও হিসি করুক। হ্যাঁ ঠিক আছে, মাংস আনবে, আর কেউ খাবে না, তুমিই খাবে। বসো ওখানে। ঘরে পাখা চলছে আর ও বাইরে বসে ভ্যাক ভ্যাক করছে। যা ওখানে বস। হ্যাঁ বস, হাঁপিয়ে গেছিস, বস। ওর বাবা কি করছে, যাবে নাকি বাজারে? বাজারে যাবে? হ্যাঁ মাংস আনবে, মাংস খেতেই হবে। তুমি মাংস ভালো খাও? হ্যাঁ বলে বাবা। ওই তুমি বলো ভূতুকে একটু।
আ মাংস নিয়ে আসবো ওখানে, বসো, যাও ঘরে গিয়ে বসো, ওইখানে ওইখানে বসো।
হ্যাঁ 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 মাংস আন। হ্যাঁ এ পটল তোর হয়েছে? পামচ ভালো করে পামচ, সুন্দর করে, সুন্দর করে জল দিয়ে দাও। হ্যাঁ বারবার হিসি করবি, জল দিতে হবে না। হ্যাঁ চলো চলো চলো। ওই ঘরে নেই বুতু, দিদিরা টাক ফাটাবে বেশি চেঁচামেচি করলে। হ্যাঁ যাও বসো, বাবা কাজে বেরোবে এখন, মাংস আনা আছে, আজকে আর বাজারে যেতে হবে না কাউকে। হ্যাঁ চুপ করলে বসো। কি হয়েছে, দেরি হয়ে গেল? হ্যাঁ ভুলোকে দিই, একে দিই, ওকে দিই, ভূতুকেই আর খেতে দেওয়া হয় না, পতলাকেও আর খেতে দেওয়া হয় না। ওরে বাবা, সব খেয়ে নেবো, সব খেয়ে নেবো, সব খেয়ে নেবো, সব হোদলকে দিয়ে আসবো। এ এখন হুলোকে দিয়েছি, এরপরে হোদলকে দিয়ে আসবো। তুই কোথায় আছিস? যা ওদিকে যা।
হ্যাঁ দেখো শুধু থালাটা ধরছি। এই যে ভাতু চলে এসছে। তক্কালি কই গেল আমাদের? এ বাবা তক্কালিটা এই যে। হ্যাঁ, চলো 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 চলো। এই যে সবজি দিয়ে অল্প সামান্য মাংস দিয়েছি, বেশি মাংস দেইনি। এখন আমাদের ভাতু খাওয়া হবে। তার আগে তো আমাদের একটু মা টেস্ট করতে দেয়, আমরা তো এখন সেটা খাবো। একবার তো খেয়েছিস এবু তু, একবার প্রেসার কুকার দিয়ে বার করার সময় দিলাম না, এখন দেবো না, টেস্ট করতে দেওয়া হবে না, তোমাদের টেস্ট করা হয়ে গেছে, যাও দেবো না। কি দিতে হবে? দেবো না, যা দেবো না, টেস্ট করতে দেবো না, যা পটল ভাগ ভাগ ভাগ, খেয়ে নিয়েছিস, খেয়ে নিয়েছিস আগে একবার। দেখো সমানে ঝগড়া করছে। টেস্ট করতে না দিলে ভূতু ভূতু আমার মাথাটা খাবে প্যাক প্যাক করে। ভূতুর জল পড়ে যাচ্ছে রে। মাছি চলে এসছে, এখন মাছির জন্য এখন নাড়ানাড়ি করবে। হুম, নাক জাগিয়ে হচ্ছে। ওর ওর বাটিটাও দেখে নিল। হ্যাঁ যা খাও।